শ্রমিক পাঠানো নিয়ে বাংলাদেশের চলমান দুর্নীতি ও মানব পাচারের তদন্ত বন্ধ করার অনুরোধ জানিয়েছে মালয়েশিয়া। দেশটির দাবি, এই অভিযোগগুলোর অধিকাংশই ভিত্তিহীন, আর এসবের কারণে যুক্তরাষ্ট্রে বার্ষিক মানব পাচার রিপোর্টে মালয়েশিয়ার অবস্থান খারাপ হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ এক প্রতিবেদনে বলছে যে তেইশ এপ্রিল মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়ের সচিব আজমান মোহাম্মদ ইউসুফের পাঠানো চিঠিতে এই অনুরোধ জানানো হয়। চিঠিটি পাঠানো হয় বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নিয়ামতুল্লাহ ভুইয়াকে। চিঠির একটি কপি ব্লুমবার্গ দেখেছে বলে তাদের প্রতিবেদনে দাবি করা হয়েছে। এছাড়া সংশ্লিষ্ট এক কর্মকর্তা এর সত্যতাও নিশ্চিত করেছেন। চিঠিটিতে বলা হয়েছে যে মানব পাচার এবং অর্থ পাচারের অভিযোগ, যার বেশিরভাগই ভিত্তিহীন, যা মালয়েশিয়ার সুনাম নষ্ট করছে। আজমান অনুরোধ করেছেন যে যেসব অভিযোগের পেছনে যথেষ্ট তথ্য প্রমাণ নেই সেগুলো যেন বাংলাদেশ সরকার প্রত্যাহার করে। তিনি আরও বলেছেন, এসব অভিযোগের কারণে যুক্তরাষ্ট্রের ট্রাফিকিং ইন পার্সনস র্যাঙ্কিংয়ে মালয়েশিয়ার অবস্থান খারাপ হচ্ছে, যা দেশের ভাবমূর্তির উপর প্রভাব ফেলছে। তাই বাংলাদেশ যেন যথাযথভাবে পর্যালোচনা করে এসব অভিযোগ বন্ধ করে। আজমান আরও প্রভাব করেন যে ভবিষ্যতে যেন খারিজ হওয়া মামলা আবার শুরু না হয় সেজন্য দুই দেশের মধ্যে একটি আনুষ্ঠানিক প্রক্রিয়া চালু করা দরকার। এই চিঠির বিষয়ে বাংলাদেশের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া আসেনি। মন্ত্রণালয় সংশ্লিষ্ট দুই কর্মকর্তা নিয়ামত ও আসিফ নজরুল ব্লুমবার্গকে মন্তব্য দিতে রাজি হননি। মালয়েশিয়ার পক্ষ থেকেও আনুষ্ঠানিক বিবৃতি এখনো পর্যন্ত আসেনি। চিঠিটি এমন এক সময় এসেছে যখন দুই দেশের শীর্ষ কর্মকর্তারা শ্রমিক নিয়োগ চালুর ব্যাপারে আলোচনায় বসেছেন। বাংলাদেশের প্রবাসী কল্যাণ সচিব নিয়ামতুল্লাহ ভুইয়া এবং উপদেষ্টা আসিফ নজরুল মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এবং মানব সম্পদ মন্ত্রীর সঙ্গে বৃহস্পতিবার পুত্রজায় বৈঠক করেছেন। গত বছর মালয়েশিয়া বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া বন্ধ করে দেয়। অভিযোগ উঠেছিল যে অনেক শ্রমিক প্রতিশ্রুত চাকরি পাননি, অথচ আগে থেকে হাজার হাজার ডলার খরচ করেছিলেন। জাতিসংঘ এই ইস্যুতে সমালোচনা করেছিল। এরপর বাংলাদেশে পুলিশ ও দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করে। গত অক্টোবরে পুলিশ মালয়েশিয়ার দুই ব্যবসায়ীর বিরুদ্ধে মানব পাচার, অর্থ পাচার এবং চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার ও প্রত্যর্পণের দাবি জানায়। পাশাপাশি প্রবাসী শ্রমিক নিয়োগে দুর্নীতির অভিযোগে কয়েকজন রিক্রুটিং এজেন্সির মালিক এবং সাবেক সংসদ সদস্যদের বিরুদ্ধেও দুদক তদন্ত করছে। প্রতিবেদনে বলা হয় যে মানব পাচার ইস্যুতে মালয়েশিয়ার অতীত রেকর্ড ভালো নয়। গত দশ বছরে আটবারই যুক্তরাষ্ট্র বলেছে যে মালয়েশিয়া যথাযথ পদক্ষেপ নিচ্ছে না। এর ফলে দেশটি মার্কিন সহায়তা বা আন্তর্জাতিক সংস্থাগুলো ঋণ পাওয়ার ক্ষেত্রে বাধার মুখে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
মালয়েশিয়ায় বর্তমানে প্রায় নয় লাখ পঞ্চাশ হাজার বাংলাদেশি শ্রমিক আছেন। গত দুই দশকে সেখানে এক মিলিয়নের বেশি বাংলাদেশি গেছেন কাজ করতে। তবে বহু শ্রমিক ঋণের চাপে পড়ে শোষণের শিকার হয়েছেন, এমন অভিযোগ বহুবার উঠে এসেছে।